প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেষারেষি, ঘটল পথ দুর্ঘটনা। আর তাকে ঘিরে উত্তেজনা মালদহের হবিবপুর ব্লকের মালদা নালাগোলা রাজ্য সড়কের মধ্যম কেন্দুয়া এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে ভাঙচুর চালালো ঘাতক বাসে। জানা যায়, আজ সকালে মালদহগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান গ্রামবাসীরা।
একটা গাড়ি মা- মানে ম্যাক্সি পাত্তি ভেঙে গেছে। পাত্তি ভাঙার ফলে গাড়িটা এক সাইডে যাচ্ছিল, কিন্তু একজন হ্যাঁ,
কোন দিক থেকে আসছিল গাড়িটা? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
পাকুয়ার দিক থেকে আসছিল, মালদার দিকে যাচ্ছিল।
হুম হুম হুম
আর একটা ছেলে খিচুড়ি নিতে যাচ্ছিল, আর ওকে মেরে একটা ওয়ালের সাথে ঠুকে দিয়ে আবার আরেক সাইডে হয়ে গেছে গাড়িটা।
কোন জায়গায় ঘটনা ঘটছে?
ঘটনা আমাদের মধ্যে মধ্যে সুইচ গেট।
এ হয়ে যাচ্ছে কি কারণে হচ্ছে?
এই প্রতিনিয়ত কম বেশি। গাড়িটা জোরে চালানোর জন্য হচ্ছে।
মানে এই এই ভূমিকা কি রয়েছে? মানে
না, কই ভূমিকা নিচ্ছে? এর আগেও আমরা অনেকবার আহ, জানিয়েছি, কর্তৃপক্ষ কোনো স্টেপ নেয়নি।
যে বাচ্চা কোথায়, কি অবস্থা রয়েছে?
বয়স বত্রিশ তেত্রিশ হবে।
কি অবস্থায় রয়েছে?
ও শুনলাম নাকি দুটো পা ভেঙে গেছে, মালদায় গেছে।
এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায়। যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টার জন্য অবরুদ্ধ হয়ে পড়ে মালদহ নালাগোলা রাজ্য সড়ক।
আজকে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে, এত স্পিডে আছে, আমার ভাতিজা ওখানে দাঁড়িয়েছিল আর আমার এক নাতি, দুজনাকে এমনই স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে।
হুম হুম কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে আমাদের ক্লাবের সামনে আর কি, এই সুইচ গেটের সামনে, ক্লাবের সামনে আর কি,
মানে কি মানে কি মনে হয়েছে, কীভাবে,
দোকান দোকান ডালপুরি দোকানের সামনে আর কি।
কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় নিয়ে গেছে,
ও মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আর এক দোকানের কাছে, ডালপুরি দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে গেছে।
এখন কি অবস্থা রয়েছে সে?
একদম পা ফ্র্যাকচার হয়ে গেছে, ও সিরিয়াস এখন দুটাই, মানে বাঁচবে কিনা তার ঠিক নাই।
আচ্ছা, এ কীভাবে দেখছেন?
প্রশাসন এসেই আগে রাস্তা ক্লিয়ার করছে, মানে আমাদের কাছে না জেনে শুনেই আগে বলছে রাস্তা ক্লিয়ার করো।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয়, যেন সমাধানটা হয়, এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
মালদহ থেকে দেবসীনা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.